হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি অ্যাডার নিয়ে কথাবার্তা বলতে চাইতেছি। তো অ্যাডার কি সে সে সম্বন্ধে কথাবার্তা বলবো, ঠিক আছে? তো অ্যাডার মাঝে মাঝে আমাদের পরীক্ষায় কোশ্চেন আসে যে অ্যাডার কাকে বলে, ঠিক আছে? অ্যাডার একটা কি ডিভাইস বা বর্তনী আমরা বলতে পারি, আমরা এইভাবে বলতে পারি, সহজ ভাষায় বলতে পারি যে অ্যাডার হলো এক ধরনের ডিভাইস, যে ডিভাইসের সাহায্যে আহ, কি করা হয়, বাইনারি যোগ করা হয়, ঠিক আছে? তো আমরা বাইনারি যোগটা কিসের মাধ্যমে করবো, অ্যাডারের মাধ্যমে করবো, ঠিক আছে? তাহলে এক কথায় বলা যায় যে বর্তনীর সাহায্যে বাইনারি যোগ করা হয় সেটাকে আমরা কি বলি, অ্যাডার বলি, অথবা যে ডিভাইসের মাধ্যমে বাইনারি যোগ করা হয় সেটাকে আমরা কি বলি, অ্যাডার বলি, ঠিক আছে? এই অ্যাডার নিয়ে আজকের কথাবার্তা হবে। তো অ্যাডার দুই প্রকার, একটা হচ্ছে হাফ অ্যাডার, একটা ফুল অ্যাডার। চলুন দেখি তাহলে অ্যাডার কয় প্রকার। আচ্ছা, তাহলে অ্যাডার কি, অ্যাডার মোটামুটি কয় প্রকার? অ্যাডার হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? তো আমরা দেখতেছি হাফ অ্যাডার আর একটা কি ফুল অ্যাডার। ওকে, তো আজকে আজকে আমরা এই হাফ অ্যাডার নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করবো, ফুল অ্যাডার নিয়ে কথাবার্তা বলবো না। কেন বলবো না? কারণ এই ফুল অ্যাডারের অনেক ইকুয়েশন আছে, ঠিক আছে? এই ফুল অ্যাডারের অনেক ইকুয়েশন আছে, যে ইকুয়েশনগুলো আমাদের প্রমাণ করতে হবে। তো আজকের ক্লাসে মোটামুটি প্রমাণ করা সম্ভব না। আজকে আমরা এই যে হাফ অ্যাডার নিয়ে কথাবার্তা বলবো। তো হাফ অ্যাডার মোটামুটি আমরা আজকে কমপ্লিট করার চেষ্টা করবো, ঠিক আছে? এই যে হাফ অ্যাডার, তো হাফ অ্যাডার কি, হাফ অ্যাডারের এ টু জেড আমরা জানার চেষ্টা করব। পরের কোনো একটা ক্লাস আমরা ফুল অ্যাডার নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো। ওকে, তাহলে হাফ অ্যাডার, হাফ অ্যাডারের বাংলা অর্থ কি, অর্ধযুগের আহ বর্তনী, ঠিক আছে? তাহলে হাফ অ্যাডারটা আমরা একটু দেখি। তো হাফ অ্যাডারের হয়েছে ডায়াগ্রামটা হয়েছে এরকম। তো হাফ অ্যাডারের দুইটা ইনপুট থাকবে, দুইটা ইনপুট কি, এ আর বি, ঠিক আছে? তো এ আর বি দেওয়ার ফলে আমাদের দুইটা আউটপুট পাবো, একটা হইছে সাম পাবো আর একটা হইছে ক্যারি, ঠিক আছে? একটা সাম আর একটা ক্যারি। তাহলে এর ট্রুথ টেবিল একটু দেখা যাক। এর ট্রুথ টেবিলটা হইছে এইটা। তো এই ট্রুথ টেবিলটা আমরা সাজাইছি টু ইনপুট, দুইটা ইনপুটের জন্য zero zero one one zero one zero one, ঠিক আছে? তো আমরা যদি বলি, আমরা আমরা যদি এভাবে চিন্তা করি, জিরো প্লাস জিরো কত, জিরো, তার মানে ক্যারি নাই, ক্যারি নেই, তাহলে ক্যারি জিরো। ওকে, তাহলে zero plus one that will be one zero, carry zero, sum কি ওয়ান। ওকে, তো আমরা এটাও চিন্তা করতে পারি যে one plus zero, one plus zero করলে কি হবে, আমাদের সাম আসবে কি ওয়ান, আর ক্যারি কি জিরো। তো আমাদের ঝামেলাটা হয় কি কোথায় জানেন, ওয়ান প্লাস ওয়ানে। তো ওয়ান প্লাস ওয়ানের এটার ঝামেলা আসলে এরকম যে মোটামুটি আমাদের সূত্র জানতে হবে, ঠিক আছে? সূত্র জানলে মোটামুটি এটা পারা যাবে। তো আমরা আমি আমি ধরে নিলাম যে আপনারা সূত্র জানেন। তো সূত্র যেহেতু জানেন তাহলে আমরা এইটাকে একটু ক্যালকুলেশন করি। এটাকে ক্যালকুলেশন করলে কি হবে, ধরেন এটাকে ক্যালকুলেশন করলে এরকম আসবে ওয়ান জিরো, ঠিক আছে, ওয়ান জিরো আসবে। তো এটাকে ক্যালকুলেশন করলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা কি পাইলাম? One zero. তাহলে ওয়ান প্লাস ওয়ান যোগ করলে ওয়ান জিরো আসে, হ্যাঁ ওয়ান জিরো আসে। তো এই যে যে প্রথমে যে ওয়ানটা, এই ওয়ানটা কি? এই ওয়ানটা হয়েছে আমার ক্যারি, এটা হয়েছে আমার ক্যারি, ঠিক আছে। আচ্ছা, এটি একটু ভালো করে দেখাই। এই ওয়ানটা হয়েছে ক্যারি, তো এই ক্যারিটা কোনটা? এই যে এটা। তাহলে এই যে এইটা হয়েছে এটা, হ্যাঁ ওয়ানটা হয়েছে আমার ক্যারি। তাহলে সাম কোনটা? সাম হয়েছে জিরো। তাহলে এইটা এটা আমি ধরে নিলাম যে আপনারা পারেন ওয়ান প্লাস ওয়ান মানে কত? One zero. এই জিরোটা হয়েছে আমার কি? জিরোটা হয়েছে আমার সাম। এই দেখেন এখানে, এই জন্য এখানে কি বসছে? জিরো বসছে, এখানে জিরো বসছে। আর ওয়ানটা কি? ক্যারি, এখানে এটা বসছে। ওকে, তাহলে আমরা নেক্সট কি আছে সেটা দেখার চেষ্টা করি। আচ্ছা, তো এই যে এইখান থেকে আমরা কি করছি, এই যে এই দুইটা এখানে সাম আর ক্যারি, ঠিক আছে, এইখান থেকে আমরা একটা ইকুয়েশন আঁকার চেষ্টা করছি। প্রথমে আমরা ইকুয়েশন যেটা আঁকবো সেই ইকুয়েশনটা হইছে, হুম ধরেন প্রথমে আমরা এই সামেরটা আঁকার চেষ্টা করবো। তাহলে প্রথম আমি টিক দিই সামেরটাই, হ্যাঁ এই সামেরটা আঁকার চেষ্টা করব। তো সামের যে জায়গায় ওয়ান আছে সেগুলোকে আমরা মার্ক করি। তাহলে সামের দুই জায়গায় ওয়ান আছে, হ্যাঁ সামের এই জায়গায় ওয়ান আছে আর সামের এই জায়গায় ওয়ান আছে। ওকে, তাহলে ওই দুটাই আমরা দেখবো, হ্যাঁ। তাহলে আরেকটু দেখা লাগবে। আচ্ছা, আমরা প্রথমে এদিকে তাকাবো না, প্রথমে আমরা ইকুয়েশনটা বের করার চেষ্টা করব। এই যে এই ইকুয়েশনটা বের করার চেষ্টা করব। তাহলে চলেন প্রথমে আমরা সামের ইকুয়েশনটা বের করি। প্রথমে আমরা কিসের ইকুয়েশন বের করব? এই সামের ইকুয়েশন বের করব, ঠিক আছে। তাহলে আমি কি বললাম, যেখানে ওয়ান আছে ওইটাকে মার্ক করলাম। তো ওয়ান, যেখানে ওয়ান আছে এদিক থেকে এদিকে তাকান, এই তো এদিকে তাকাবেন, এদিকে তাকাবেন, এইখানে তাকাবেন আর এইখানে তাকাবেন। তাহলে আমরা ওয়ানে যেখানে ওয়ান আছে ওই দুইটাই তাকাবো, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে ওয়ান আছে, ওয়ানের ভেতরে এখানে যেহেতু ওয়ান আছে, তাহলে এখানে কি বির মান কত এই পজিশনে? ওয়ান। তাহলে বির মান যেহেতু ওয়ান, তার মানে বি বার না। আর এখানে এর মান কি জিরো, তার মানে এ বার, এর উপর একটা বার চিহ্ন থাকবে, এর উপর একটা কি থাকবে? বার চিহ্ন থাকবে, আর বির উপরে কোনো বার থাকবে না। দেখেন এ বার বি, তাহলে দুটা ইনটু হয়ে গেল, ঠিক আছে, এ বার বি। ওকে, ঠিক সেম ভাবে আমরা এদিকে এটা এটা এদিকে তাকাবো, হ্যাঁ এদিকে তাকাবো, এদিকে তাকাবো, তারপর এদিকে তাকাবো। ওকে, এইখানে দেখেন এর মান কি? আচ্ছা এক মিনিট, আচ্ছা, তাহলে এখানে এর মান কত? এর মান ওয়ান, এর মান ওয়ান মানে এখানে বার হবে না, ঠিক আছে? এখন বি এর উপর বার হবে, কার উপর বার হবে? বি এর উপর, তার মানে এ বি বার। আর এটা এটাকে আমরা কি করতেছি, এটা আমার সাম না, এই জন্য কি মাঝখানে কি প্লাস, তাহলে A bar B A B bar, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা সাম কিভাবে, সাম থেকে কিভাবে ইকুয়েশনটা আসলো সেটা মনে হয় বুঝতে পারছি। এখন ক্যারি, ক্যারি তো একটাই আছে, ক্যারি এখানে ওয়ান আছে, তাহলে আপনি তাকান এই দিক বরাবর, ঠিক আছে? অবশ্যই এই যে এস এর দিকে তাকানো যাবে না, এটার দিকে তাকানো যাবে না, ঠিক আছে? এটা কিন্তু আউটপুট নিয়ে নিছি, এটা বাদ, ঠিক আছে? এটার দিকে আমরা তাকাবো না, আবার আমরা এ আর বির দিকে তাকাবো, ঠিক আছে? তাহলে যে এ, এ কত, সরি বি, বি হইছে ওয়ান, তার মানে বার হবে না। তারপরে এখানে এর দিকে তাকান, এ কি এ ওয়ান, তার মানে এও বার হবে না, তার মানে কি A B, C equal to কি, C equal to A B হবে। আচ্ছা, এখন আমরা কি করব, এখন আমরা এদিকে এই যে এই যে ডায়াগ্রামটা আছে, এই ডায়াগ্রামটার দিকে তাকাইতে পারি। ওকে, তাহলে খেয়াল করেন এই যে A A bar B plus A B bar, ঠিক আছে, এইটা সমান সমান কিন্তু আমরা একটা জিনিস জানি, ঠিক আছে? কি জানি? কোনো একটা ক্লাসে আমি স্পেশাল গেট, ঠিক আছে, সরি যৌগিক গেট নিয়ে কথাবার্তা বলছিলাম। তো যৌগিক গেটের দুইটা প্রকারভেদ ছিল, আমি আবার মনে করাই দিচ্ছি, যৌগিক গেটের দুইটা প্রকারভেদ ছিল, একটা ইউনিভার্সাল গেট, আরেকটা কি ছিল, একটা ইউনিভার্সাল একটা ইউনিভার্সাল গেট ছিল আর একটা স্পেশাল গেট ছিল, ঠিক আছে? তো স্পেশাল গেটের ভিতর আমরা একটা গেট নিয়ে কথাবার্তা বলছিলাম, সেটা হয়েছে সম্ভবত এক্স অর, আমার যতদূর মনে পড়ে এক্স অর। তো এইটা কিন্তু আপনারা আমার ওই প্রিভিয়াস যে ভিডিওটা আছে ওইটা দেখেন, ঠিক আছে, যৌগিক গেটের। তো এইটা সমান সমান কিন্তু আমরা একটা ইকুয়েশন বানাইছিলাম, সেই ইকুয়েশনটাকে একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা এই যে এই যে যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনটাকে আমরা কি আকারে লিখতে পারি? এই ইকুয়েশনটা এইভাবে লিখতে পারি, ঠিক আছে? এটাকে আমরা কি বলতেছি, এক্সর, ঠিক আছে? তাহলে এক্সর, ওকে, তাহলে আমরা এক্সর পাইলাম। আর এইটাকে তো আর কিছু করার নাই, ঠিক আছে? তাহলে চলেন এটা এক্সরের কিন্তু সিম্বল আমরা আঁকবো। হ্যাঁ, প্রথমে এক্সরের সিম্বল আঁকলাম, আহ এক্সরের সিম্বল, তাহলে এটা হচ্ছে এক্সরের সিম্বল। আমরা দুইটা ইনপুট নিব, এই যে একটা ইনপুট নিলাম এ, আর একটা ইনপুট কি নিলাম বি, ঠিক আছে। তাহলে এ বি যদি এর ভেতর দিয়ে যায় কি হবে, এটা হবে এস ইকুয়াল টু কি হবে, এইটা এ এক্সর বি হবে। আচ্ছা, এর সাথে তো আমার এ বিটাও নেওয়া লাগবে, তাই না? আমি সামের সাথে ক্যারিও পাইছি, তাহলে ক্যারি কি এ বি, এ বি পাইছি, তাহলে আমরা ক্যারিটা নেই, ক্যারিটা নেওয়ার চেষ্টা করি। ওকে, তাহলে আমার এ ছিল কোনটা, এটা, তাহলে এ থেকে আমি একটা লাইন নিলাম এই যে, তারপরে হয়েছে বি থেকে নিলাম, কারণ এটা তো ইনটু, তাই না? এ আর বি এর ভিতরে সম্পর্ক কি, এ আর বি এর ভিতরে সম্পর্ক হয়েছে প্রোডাক্ট বা ইনটু, আর ইনটু হইলে আমরা কোন গেট নেই, গুণ হইলে আমরা কোন গেট নেই, এটা যৌক্তিক গুণ, যেহেতু যৌক্তিক গুণ তার মানে আমরা এন্ড গেট নিয়ে কাজ করবো, এই যে এন্ড গেট, তাহলে সি ইকুয়াল টু এটা পাইলাম। আচ্ছা, এটা কি, তাহলে এটাই হয়েছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত অর্ধ বর্তনী, ঠিক আছে, হাফ অ্যাডার, সেটাকে আমরা হাফ অ্যাডার বলি। আচ্ছা, এই কোশ্চেনটা থেকে আমরা কারো যদি মনে হয় বা এরকম মনে হয় যে স্যার আমরা তো আসলে এইটা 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 আঁকলাম এই কোশ্চেন থেকে, এই কোশ্চেনটা ইউজ করে আর এই কোশ্চেনটা ইউজ করে, ঠিক আছে, আমরা যদি এই দুইটা ইউজ না করি, মানে এই এই কোশ্চেন ইউজ না করে বা আচ্ছা এটা ইউজ করা লাগবে, এটা ইউজ করা লাগবে, এটা ইউজ না করে যদি আমরা এই দুইটা দিয়ে করি, আচ্ছা একটু দেখাই যে আমরা এইটা ব্যবহার করি, এই তো এতটুকু ব্যবহার করি আর এতটুকু ব্যবহার করি, ব্যবহার করে যদি আমরা সার্কিট ডায়াগ্রাম আঁকি, হ্যাঁ আপনি আঁকতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে চলেন আমরা নেক্সট স্লাইডে দেখি সেটা কিভাবে হয়। ওকে, তাহলে এই যে এটা, ও ঠিক আছে, এই যে আমরা ইকুয়েশনটা আনলাম, এখানে ইকুয়েশনটা আনছি, ঠিক আছে। আনার পর কি করছি, প্রথমে আমরা এ আঁকার চেষ্টা করছি, এই যে এই বরাবর কি আমাদের এ, ঠিক আছে, এটা আমাদের এ, এই তো এই যে এইটা আমাদের কি এ, ঠিক আছে, এটা আমাদের এ। তো আমি ধরলাম, আচ্ছা এই যে লাল কালার যেটা, এটা এটা কি, এটা হইছে এবার, ঠিক আছে। তার মানে এটা এ হইলে তার এটা কি হইতেছে, এই লাল কালারের যেটা এটা হইছে এবার, কারণ আমরা একটা not get নিছি। আপনি যদি একটু খেয়াল করেন এটা কি, এই যে এটা একটা not get, তাহলে এতটুকু তো আমার এ ছিল, তা না, এতটুকু আমার এ ছিল, এই নট গেটের পরে যে লাইনটা বের হইছে এটা কি এবার। ঠিক সেম ভাবে আমি যদি বলি যে ধরেন এটা আমার কি, এটা আমার বি, এই পুরোটা আমার বি, তাহলে এটা হইছে আমার বি, ঠিক আছে। তাহলে বি হইলে ধরেন এই লালটা দ্বারা আমি not get বোঝাচ্ছি, তো এটা কি বি বার, ঠিক আছে? এতটুকু হয়েছে আমার বি, কিন্তু নট গেটের পর থেকে সেটা কি বি বার। তাহলে আমরা এখানে এরকম লিখে দিতে পারি যে এটা কি, এটা হইছে বি বার, ঠিক আছে? তাহলে আমরা এটা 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 আঁকবো। প্রথমে আমরা এই সামটা আঁকার চেষ্টা করবো। চলেন তাহলে সামটা আঁকি। হ্যাঁ, তাহলে প্রথমে ওরা কি করছে, প্রথমে এটা ওকে। তাহলে এ বার বি, এ বার বি, এ আর বি এর ভিতরে সম্পর্ক কি, এটুকুর ভিতরে সম্পর্ক কি ইনটু, এটুকুর ভিতরে সম্পর্ক কি ইনটু, ঠিক আছে? এটা লেজার পয়েন্ট দিয়ে দেখাই। আচ্ছা, তাহলে এই যে এতটুকু, এতটুকুর ভিতরে সম্পর্ক কি ইনটু, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে নিব এ বার, তারপরে বি। এটাকে ইনটু করার জন্য আমার কোন গেট দরকার, যুক্তিক এন্ড গেট দরকার। ওকে, তাহলে প্রথমে এ বার নেই, এই যে এ বার নিলাম, ঠিক আছে? এই যে এ বার নিলাম, তারপরে কি বি, তারপর বি কোনটাই যে এখানে নিলাম। তাহলে এ আর বি আর সরি এ বার আর বি এর ভেতর দিয়ে প্রবেশ করালে এ বার বি হয়, ঠিক আছে? ইনটু হয়ে যায়। আচ্ছা, তারপর এইটাকে দেখি, এইটাকে এতটুকু এতটুকু, তাহলে এখন এইখানে আছে এ আর এটা হচ্ছে বি বার, তার মানে আমি এ থেকে আর এটার ভিতরে সম্পর্ক কি যুক্তিক গুণ, তাহলে এ আর বি এর ভিতরে যুক্তিক গুণ করে দিই এন্ড গেট দ্বারা। তাহলে এ নিলাম, এই যে এ, তারপরে নেওয়া লাগবে কি বি বার, তারপরে বি বারটা নিলাম, ঠিক আছে? এই যে এন্ড গেট দ্বারা আমরা যুক্তিক কি করে দিলাম, গুণ করে দিলাম, গুণ করে দিলে আমরা এ আউটপুটটা পাইলাম, ঠিক আছে? এখন একটু খেয়াল করেন, এই যে এতটুকু, এই তো এইটুকু অংশ আর এইটুকু অংশের ভিতরে সম্পর্কটা কি, হ্যাঁ এই দুইটার ভিতরে সম্পর্কটা কি, এই দুইটার ভিতরে সম্পর্ক এখন প্লাসের সম্পর্ক, ঠিক আছে? এই দুইটার ভিতরে সম্পর্ক হচ্ছে প্লাসের সম্পর্ক। তার মানে এইটাকে আমরা কি ধরি, এইটুকু অংশটাকে আমরা ধরেন না এরকম ধরি যে এটা হইছে, আমরা ধরি সাপোজ ধরে নেই যে এটা হইছে ধরেন আমাদের এ, ধরেন এটা আমাদের এ ওয়ান, ঠিক আছে? এটা আমরা বললাম যে এটা আমাদের এ ওয়ান, ওকে, তাহলে এ ওয়ান। আর এতটুকুকে আমরা বললাম যে ধরেন এটা হইছে বি ওয়ান, ঠিক আছে? এটা হইছে বি ওয়ান। আচ্ছা, তাহলে এইটা হয়েছে আমাদের কত, বি ওয়ান। তার মানে এতটুকু, এটা এটাকে আমরা কি বলতেছি, এটাকে আমরা এ ওয়ান বলতেছি। এটাই তো আমাদের এ ওয়ান, এটাই আমাদের এ ওয়ান না, এটাই আমাদের এ ওয়ান। তারপরে এইটা কি, এটা হচ্ছে আমাদের বি ওয়ান, ঠিক আছে। তাহলে এ আর বি সাপোজ ধরলাম, এখন এ আর বি এর ভিতরে সম্পর্কটা কি আসলে প্লাস, তাই তো, প্লাসের সম্পর্ক। আর প্লাস থাকলে আমি কি গেট ব্যবহার করি, প্লাস থাকলে আমরা স্যার অর গেট ব্যবহার করি। তাহলে আমরা অর গেটের সিম্বল নিলাম, এ ওয়ান আর বি ওয়ান এর ভেতর দিয়ে প্রবেশ করাইলে এটা আসবে, অর্থাৎ কি আসবে, এ ওয়ান প্লাস কি আসবে B one, A one plus B one, ঠিক আছে। কিন্তু আসলে আমি তো এটা ধরছি, তাই না? সত্যি সত্যি মান কি, সত্যি সত্যি মান এ ওয়ান সমান সমান কত, সত্যি সত্যি আসলে এ বার বি, এই তো এ বার বি বসায় দিলাম। তারপর বি ওয়ান এর মান কত, এ বি বার বসাই দিলাম, আমি আউটপুট পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এইটা ছিল সামের জন্য। তাহলে ঠিক সেম ভাবে চলে না আমরা ক্যারির জন্য ক্যালকুলেশন করি। ক্যারির জন্য ক্যালকুলেশন আসলে খুবই সিম্পল, এটা খুব বেশি আমাদের ঝামেলা হবে না। আচ্ছা, তাহলে এটা আমরা লেজার পয়েন্ট দ্বারা করতে পারি। আচ্ছা, তাহলে এই যে এবি, এবি আমরা এখান থেকে নিব, এই যে এবি সম্পর্ক কি যৌক্তিক গুণ, তাহলে এই যে এ নিছি, এই তো এ নিছি, হ্যাঁ, তারপরে কি নিছি, বি নিছি, ক্যালকুলেশন করে দিছি। এটা এ আর বি এর ভেতর দিয়ে এন্ড গেটের ভেতর দিয়ে গেলে সি সমান সমান এ বি বার হবে, ঠিক আছে। তো তো আমাদের এই যে ক্যালকুলেশন, টোটাল ক্যালকুলেশন বা টোটাল সার্কিট ডায়াগ্রাম, আপনি ইচ্ছা করলে এই এইখানের যে সার্কিট ডায়াগ্রাম আছে, এইখানের যে সার্কিট ডায়াগ্রামটা আছে এটাও দিতে পারেন, আর ইচ্ছা করলে এটাও দিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে।